পরাণের হুক্কারে তোর নামটি কে রাখিল ডাব্বা, পরাণের হুক্কারে তোর নামটি কে রাখিল ডাব্বা। হুক্কায় আমার নাতি পুতি, হুক্কায় আমার নাতি পুতি, হুক্কায় আমার বাবা। পরাণের হুক্কারে তোর নামটি কে রাখিল ডাব্বা, পরাণের হুক্কারে তোর নামটি কে রাখিল ডাব্বা। হুক্কা গেল মানিকগঞ্জে, নৌচা গেল গাছে, কলকে গেল যশোরেতে, তামাক খাবো কিসে? হুক্কা গেল মানিকগঞ্জে, নৌসা গেল গাছে, কলকে গেল যশোরেতে, তামাক খাবো কিসে? হুক্কায় আমার নাতি পুতি, হুক্কায় আমার নাতি পুতি, হুক্কায় আমার বাবা। পরাণের হুক্কারে তোর নামটি কে রাখিল ডাব্বা, পরাণের হুক্কারে তোর নামটি কে রাখিল ডাব্বা। হুক্কায় আমার নাতি পুতি, হুক্কায় আমার নাতি পুতি, হুক্কায় আমার বাবা। পরাণের হুক্কারে তোর নামটি কে রাখিল ডাব্বা, পরাণের হুক্কারে তোর নামটি কে রাখিল ডাব্বা। হুক্কার মধ্য পদ্মার জল, নৌচার মধ্য পানি, কলকের মধ্য পানি দিয়া ফরাত ফরাত টানি। হুক্কার মধ্য পদ্মার জল, নৌচার মধ্য পানি, কলকের মধ্য পানি দিয়া ফরাত ফরাত টানি। হুক্কায় আমার নাতি পুতি, হুক্কায় আমার নাতি পুতি, হুক্কায় আমার বাবা। পরাণের হুক্কারে তোর নামটি কে রাখিল ডাব্বা, পরাণের হুক্কারে তোর নামটি কে রাখিল ডাব্বা। হুক্কায় আমার নাতি পুতি, হুক্কায় আমার নাতি পুতি, হুক্কায় আমার বাবা। পরাণের হুক্কারে তোর নামটি কে রাখিল ডাব্বা, পরাণের হুক্কারে তোর নামটি কে রাখিল ডাব্বা। পরাণের হুক্কারে তোর নামটি কে রাখিল ডাব্বা, পরাণের হুক্কারে তোর নামটি কে রাখিল ডাব্বা।